সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আর যারা লেবুর গুটি কলম করতে চাচ্ছেন, কখন গুটি কলম করবেন, কিভাবে করবেন, কোন গাছ থেকে আপনি গুটি কলম করলে ভালো হবে, আর সেই সম্পর্কে মূলত আজকে এই ভিডিওটি। এবং দেখা যায় যে আমরা গুটি কলম করার জন্য যে গাছটি নির্বাচন করব, যেই গাছে প্রচুর পরিমাণে লেবু ধরে থাকে এবং ওই লেবুটা খেতে সুস্বাদু, ওই ধরনের গাছে আমরা থেকে যে একটি গুটি কলম করব। আর গুটি কলম করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাস। এই সময় আপনি এই লেবুর গুটি কলম করবেন। এবং আমরা আজকে যে এই লেবুর গুটি কলম কিভাবে করতে হয় সেই সম্পর্কে আজকে দেখাবো যে আসলে কিভাবে গুটি কলম করতে হয়।
এই যে এখানে কিছু শুকনা গোবর নিয়েছি, আর যেটা হচ্ছে কিছু মাটি। এই দুইটা যেমন ফিফটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট আপনি গোবর সার নিয়ে নেবেন। আমাদের এখানে মাটিটা অলরেডি প্রস্তুত হয়ে গেল।
এবং সাথে আপনি এ ধরনের পলিথিন নিয়ে নেবেন। যেভাবে পাতলা করে কেটে নিতে হবে। যে ঢালাটি আপনি চয়েস করতে হবে প্রথমে, যে সকল ঢালাগুলা সরল লাম্পা, এই যে যে সরল কোনো এই ধরনের বাঁক নেই এখানে, এই ঢালাটি যে আমরা এখানে একটি, দুইটি, তিনটি, তিনটি ঢালাতে আমরা গুটি কলম করব। এবং গুটি কলম করার পূর্বে যে ঢালাটি নির্বাচন করব ওই ঢালাটি অবশ্যই যেন একটি কলমের মতো হয়, চিকন অথবা আঙ্গুলের সাইজ হয়ে থাকে। তার চেয়ে মোটা যদি আমরা কলম করে থাকেন আপনি গুটি কলম হবে সত্ত্বেও গুটি কলমটি মারা যাবে। এই যে আমরা এই ডালাটি এখন গুটি কলম করে আপনাদেরকে দেখাবো। আর গুটি কলম করব যেখানে অবশ্যই যে এই একটা গিট আছে, গিটের নিচে নিচের অংশ আমরা গুটি কলম করব। যেখানে একটা গিট, একটা গিট, এই দুইটে দুই গিটের মাঝামাঝি অংশে দেড় এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আমরা উপরের অংশ উঠিয়ে ফেলবো।
কথা উপরের বাকলটা এমনভাবে উঠাতে হবে যেন দুপাশে যেন না ফেটে যায়, সেটা একটু লক্ষ্য রাখতে হবে।
ধরে
প্রচুর কাটা, তার জন্য একটু কষ্ট হচ্ছে এখানে। হয়ে গেল। এবং উপরে একটা সবুজ যে একটা আবরণ, এই আবরণটা হালকা উঠিয়ে দেবেন, এটা যেন না থাকে। হয়ে গেল। যে মাটিটা ব্যবহার করতে হবে, মাটিটা নরম আঠালো হতে হবে।
গোবর মিশ্রিত
যে গোবর মিশ্রিত যে মাটিটা সহজে যেন এই অংশে লেগে যায়, যেন ভিতরে যেন কোনোভাবে ফাঁকা না থাকে।
চেপে দিতে হবে।
হ্যাঁ, চেপে দিতে হবে এবং মাটিটাও যেন একদম নরম থাকে। আর তারপরে সেই পলিথিন যেটা নিয়েছি ওইটাকে এভাবে এভাবে পেঁচিয়ে দিতে হবে। হয়ে গেল। আর এই উপরের অংশটা সুন্দর এভাবে সুতা দিয়ে এভাবে আটকিয়ে দেবেন। নিচের অংশটাও এভাবে সেম একইভাবে আটকে দিতে হবে। এই মাটিটা নরম করে দেওয়া হয়েছে, কোনোভাবে এটা শুকাবে না, মানে ওইভাবে এতটুকু দেওয়া আছে।
ও
আর যদি শুকায় একটু মাঝে এক সপ্তাহ পর আমরা চেক করবো যে আসলে মাটিটা শুকিয়েছে কিনা, তখন উপরে অংশটা হালকা খুলে একটু হালকা একটু জল দিয়ে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ ও।
গুটি কলম করার বিশ থেকে পঁচিশ দিন পরে যখন আপনি হাত দিয়ে এভাবে ধরে দেখবেন, তখনই আপনি বুঝবেন যে হাতের নিচে উঁচু উঁচু মনে হয় এবং এই ছোট ছোট শিকড় দেখা যাবে। তখনই বুঝবেন যে আপনি যে সকল গুটি কলম করেছেন গাছে, বুঝবেন সবগুলা সফল হয়েছেন। এই সময় আসার সময় যে প্রত্যেকটা শিকড় বের হবে বিশ থেকে পঁচিশ দিন পরে। আর এই শিকড়গুলো সবসময় দেখবেন গাছের যে উপরের অংশ থেকে সবসময় শিকড়গুলো বের হয়, নিচ থেকে কিন্তু কখনো শিকড় বের হবে না।
এই দেখুন উপরের অংশ, এটা এই উপরের অংশ থেকে সময় শিকড় বের হয়। আর এই গুটি কলমটি আপনি কতদিন পরে কাটতে হবে? শিকড় গজানোর বিশ থেকে পঁচিশ দিন পর এই গুটি কলমটি কাটতে হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় এই গুটি কলমটি এখান গাছ থেকে কেটে আলাদা করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ডালা বের হয়েছে, এই ডালাগুলো অবশ্যই কর্তন করে দিতে হবে, এগুলো রাখা যাবে না। যে হয়ে গেল। এবং এখানে যে গুটি কলমটি করেছি এটার মাথায় অনেকগুলা লেবু ছিল, এই লেবুগুলা অবশ্যই ছিঁড়ে ফেলতে হবে, রাখা যাবে না কোনোভাবে। উঁচু জায়গায় এই ধরনের একটি মাদা করে নিতে হবে। দৈর্ঘ্য হবে দুই ফুট, এভাবে হবে দুই ফুট প্রস্থ, আর নিচের গভীরতা হবে দেড় ফুট। এই ধরনের একটি মাদা করে নিতে হবে। আর মাদাতে আপনি যেই সকল জৈব সার, রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, টিএসপি দিবেন একশো গ্রাম, এমওপি একশো গ্রাম এবং জিপসাম হচ্ছে পঞ্চাশ গ্রাম। জৈব সার দশ থেকে পনেরো কেজি জৈব সার দিতে হবে এবং সকল জৈব সার, রাসায়নিক সার এভাবে মাটির সাথে মিক্স করতে হবে, কোথাও যেন দলা বেঁধে না থাকে যে সকল রাসায়নিক সারগুলো রয়েছে। মাদাটি প্রস্তুত হওয়ার পরে যে উপরে যে কিছু খড়কুটা এভাবে দিয়ে দেবেন, দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দেবেন। পনেরো দিন পরে আপনি যে মাদাটি করেছেন, এখানে যে সকল সার ব্যবহার করেছেন, এই সারের যে একটা অ্যাকশন বা সারের যে গ্যাস ছিল এখানে চলে গেছে। দেখুন খুলে ফেললাম, যে শিকড়গুলো খুব সুন্দর। আর নিচে অবশ্যই যখন গুটি কলমটি কাটবেন, যার নিচে দুই থেকে তিন ইঞ্চি ডালা থাকে, দেখুন সরাসরি যে মাঝখানে ছোট একটি গর্ত করে নিতে হবে।
গর্তটি করতে হবে আপনার এ পর্যন্ত আপনার নিচে মাটির নিচে রাখতে হবে, ওই অনুপাতে গর্তটা করতে হবে। যে এখানে এই এতটুকু এবার হালকা দুপাশ দিয়ে মাটিটা চাপ দিয়ে দিবেন, সরাসরি একদম গাছে গোড়া চাপ দেবেন না, তাহলে শিকড়টা ছিঁড়ে যাবে। গুটি কলমটি লাগানোর পরে অবশ্যই গাছের গোড়া হালকা সেচের ব্যবস্থা করে দিবেন, যেন কোনোভাবে আপনার গোড়াটি শুকিয়ে না যায়। এবং একদিন পর পর এই সেচের ব্যবস্থা করতে হবে। সাথে একটি খুঁটির দিতে হবে এই ধরনের শক্ত করে, যেন কোনোভাবে গাছটি বাতাসে না লড়ে চড়ে, যেভাবে খুঁটি দিতে হবে।
গুটি কলমটি লাগানোর সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস। এই সময় গুটি কলমটি লাগাবেন। অতিরিক্ত বর্ষা যখন হয় তখন গুটি কলম লাগানোর প্রয়োজন নেই। আর যেটা হচ্ছে এই গুটি কলমটি যখন টিকে যাবে তখন থেকে আপনি প্রত্যেক বৎসরে আপনি তিনবার সার প্রয়োগ করবেন। এক হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এক হচ্ছে আশ্বিন কার্তিক মাসে এবং মাঘ ফাল্গুন মাসে। এই তিনবার বৎসরে সার প্রয়োগ করবেন। আশা করি এই গুটি কলম থেকে আপনি প্রত্যেক বছর প্রচুর পরিমাণে ফলন পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।